হাই, তো এখন বাজে ঠিক এগারোটা তিরিশ কিংবা চল্লিশ, আর আজকে হচ্ছে পঁচিশে অক্টোবর, আর বারোটা পেরোলেই হচ্ছে ছাব্বিশে অক্টোবর, যেদিনটা আমার হাজব্যান্ডের বার্থডে। তো তাই বাড়ির সবাই মিলে আমাদের এই বাড়িতে এসছে ওকে সারপ্রাইজ দিতে। অ্যান্ড দেখো একা করে সবাই উপরে উঠছে, আর আমি অলরেডি সমস্ত কিছু সেট আপ করে রেখেছি, স্পেশালি কেক ইভেন যা যা লাগে সমস্ত কিছু নিয়ে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আসেনি?
ইন্ডিয়ার থেকে আনা হয়েছে কেকটি।
আর মা কোথায়? শাশুড়ি মা আমার?
ওপেনিং চলছে।
ওদের ছুরিটা দেবে গো।
এক সেকেন্ড, কেকটা একটা সুন্দর থেকে ফটো হয়ে যাক।
বৌদি।
হ্যাঁ দেবো।
কোন ছুরি দিয়ে কাটবে?
ডেকোরেশন কমপ্লিট প্রায়। রেডি। যাচ্ছে।
বলো হ্যাপি।
বারাসাতে গিয়ে পুরো কুকুর হয়েছে, আমার সঙ্গে সঙ্গে হেঁটেছে, আমি টেনে নিয়ে গেছি। আমি আর এই যে প্যান্ট হয়ে যাবে। তোর হাফ প্যান্ট পরা।
কেক খাও, কে খাও, যা না। এই কেক খাও, কেক খাও। কেক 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 কেক। আনন্দ পায়।
হ্যাঁ, ওই দেখ, বাড়ি কাঁপাই দিচ্ছে।
তো রাতে বার্থডে সেলিব্রেট করার পর আমি সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে গেছি, আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। আর আমি সকাল সকাল ব্রেকফাস্ট সেরে দেন আমি চলে গেছি ঠাকুর ঘরে। তো এখানে পুজো দিয়ে তারপরে যাব ওই বাড়িতে রান্না করতে। যেহেতু আজকে ওর বার্থডে আছে আর আজকে রবিবারও, তাই ভাবলাম বাড়িতে একটু স্পেশাল কিছু আর কি রান্নাবান্না করা যায়। আর আজকে রান্নার দায়িত্বটা আমার শাশুড়ি আমার উপরে দিয়েছে, বেশি কিছু না, আমাকে শুধু বলেছে চিকেনটা করতে, because ওনাদের নাকি আমার হাতের চিকেন খেতে ভালো লাগে। তো আমি এখানে চিকেন, তার সাথে হচ্ছে পালং শাক উনি কেটে রেখেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ওর জন্য স্পেশালি করা হচ্ছে লুচি আর মাংস। আর ও লুচি আর মাংস এত বেশি ভালো মানে পছন্দ করে যে কি বলবো, আর ভাতের থেকে ও হচ্ছে পরোটা লুচি এগুলো বেশিই পছন্দ করে। তো ওর পছন্দ মতো রান্নাবান্না হয়েছে। চিকেন ছিল, তার সাথে লুচি ছিল, আর তার সাথে ছিল ছোলার ডাল, আর ছিল পায়েস, পাঁচ রকম মিষ্টি দই আর চিপস, যেগুলো ও পছন্দ করে সেইগুলো আর কি রান্নাবান্না করা হয়েছে। তো রান্না করে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তারপরে এক এক করে বাড়ির সবাই ওকে করছে আশীর্বাদ।
তুমি হুম চলে এসেছো।
আশীর্বাদ করলে দিতে হয়। ও তুমি করো, করেছো? ঠাকুমা।